ধর্মের বাতি টিপ টিপ করে জ্বলে। বৃষ্টির জল খুব খারাপ, এখন বৃষ্টির জলে ভিজলেই ঠান্ডা লাগবেই। হয়ে গেছে দেখো, আমাদের এবার চা খেয়ে নেবো। সকাল সকাল চাটা খেয়ে দেখো এদিকে আমি রান্নাটাকেও বসিয়ে দিয়েছি। রান্না বসিয়ে দিয়েছি বলতে কি ভাত হয়ে গেছে, সব কমপ্লিট হয়ে গেল। পূজার খাবার দিলাম, পূজার খাবার নিয়ে চলে গেল ওইদিকে, ওর বাবাও খেয়ে দিয়ে চলে গেল এখনই। আমাদের বললাম বলতে সবজি আলে শুধু ভাই দাঁড়িয়ে আছে গলিতে এখনো। আজকে নিমকি তৈরি করেছি একটা নতুন ধরনের, তোমার সকালে বিকালে চায়ের সাথে খাওয়ার জন্য। যে দেখো সকালে রান্না খাওয়াটাই কমপ্লিট হয়েছে, কিন্তু কাজ কিছু হয়নি। ঠান্ডা জল খানা আমি করবি না, কালকে সন্ধ্যাবেলা ঠান্ডা জল খেয়েছি, খেয়ে এতটাই আর বলুন আজকে আর আমাদের দুদিন ধরে আর চা খাওয়া সন্ধ্যা দেওয়া দেখানো হচ্ছে না। ছিটি মিটি রেখে কোথায় চলে গেল দেখো, আমি দোকানে গেছিলাম, পেঁয়াজ আর পার্লেজি বিস্কুট আনলাম। মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সব ভালো আছো। এখন দেখো সকাল সাড়ে সাতটা বাজে, আর আজ রবিবার। সাড়ে সাতটাতে ব্লগ শুরু করছি, তোমরা পুরো ব্লগ দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। দেখো আজ আবার চোখ মুখ খুলেছে, এত ঠান্ডা লেগেছে, এখনই ঘুমেতে উঠলাম, গলা নিয়ে কষ্ট হচ্ছে খুব, প্রচুর ঠান্ডা লেগেছে। আজ সবাই মিলে দেরি করে উঠলাম আজকে, তাকাতে পারছি না চোখ খুলে আজকে আমি, কি করে এত ঠান্ডা লাগলো কি জানি। বৃষ্টির জল খুব খারাপ, এখন বৃষ্টির জলে ভিজলেই ঠান্ডা লাগবেই, মাথায় পড়লেই ঠান্ডা লাগবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। গোপুকে উঠে দি। জয় রাধে গোবিন্দ হরে কৃষ্ণ। এই গোপ উঠে পড়ো, কই তাতে উঠে পড়ো, কাজ আছে অনেক আমার, উঠো শোনা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জয় রাধে রাধে। ওঠো চলো, ওদের খেতে দিয়ে দিই। হয়ে গেছে দেখো, আমাদের এবার চা খেয়ে নেবো। সবাই উঠে পড়েছে, এদিকে ভাতে হাঁড়িয়ে বসিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে, চাল দেওয়া হয়ে গেছে, এদিকে চালটাকেও দিয়ে দেবো। আর কথা বলতে কষ্ট হচ্ছে গলায় আমার, ভীষণ ঠান্ডা লেগেছে না। পুজো চা নেবো না,
মুখটা দুটো বসে আছিস তুই, মুখ দিয়ে আয়।
চাটা নে,
না নেবো।
চাটা চুমুতে খাবি তো? বাবার পুরো মনে হচ্ছে দোকান থেকে। সকাল সকাল চাটা খেয়ে দেখো এদিকে আমি রান্নাটাকেও বসিয়ে দিয়েছি। রান্না বসিয়ে দিয়েছি বলতে কি ভাত হয়ে গেছে, আর এদিকে চিকেনটাকে ভাজা হয়ে গেছে। এদিকে আমি পেঁয়াজ ভাজছি, পেঁয়াজটার মধ্যে অল্প একটু লবণ দিয়ে দিয়েছি, তাহলে তাড়াতাড়িটা ভাজাটা হয়ে যাবে। দেখো অল্প একটু লবণ দেওয়াতে কিন্তু খুব তাড়াতাড়ি পেঁয়াজটা ভাজা হয়ে গেল।
মশলা করা আছে, মশলা সব একে একে দিয়ে দেবো। সব কমপ্লিট হয়ে গেল। পূজার খাবার দিলাম, পূজার খাবার নিয়ে চলে গেল ওইদিকে। ওর বাবাও খেয়ে দিয়ে চলে গেল এখনই। আর এদিকে দেখো আমি উচ্ছে আলু চচ্চড়ি বসিয়েছিলাম একটু, এটা হয়ে গেছে, নামিয়ে দেবো। তো কেন বলতো, মাংস করলে তো কেউ খায় না কোনো কিছু আমাদের বাড়িতে, তাও একটু করলাম। যদি আমি তো খাবো বলো, আমি কী দিয়ে ভাত খাবো? তো মাংস তো খেতে নেই, খাওয়া বারণ, কিন্তু কী করবো, আবার নিজের জন্য না কিছু করতে ইচ্ছা করে না। সবসময় দেখবে নিজের জন্য কোনো কিছুই করতে ইচ্ছা করে না। সবাই যেটা খায় সেটা কিন্তু করতে ইচ্ছা করে, ভালোও লাগে আমাদের। যে নিজে খাবো কি দিয়ে সেটা আলাদা করে আর ইচ্ছা হয় না করতে। আর আজ একটু ভালো, জানো তো পাড়াতে পাড়ায় একটু ভালো মাছ পাওয়া যায় না, একটু ভালো মাছ নেবো ভাবলাম পাড়ার থেকে, তাও আমি নিতে পারলাম না, পেলামই না। সবারই খাওয়া হয়ে গেছে মোটামুটি, আমি শুধু খাইনি এখনও, আমি বাকি আছি। এই যে বাবা খেয়ে গেছে, আমার থালা পড়ে আছে, থালা গুটাইনি। আর এদিকে ভীষণ মেঘ করেছে, ভাবছি যে কটা শুকিয়েছে সে কটা তুলে ফেলি, না তো যদি বৃষ্টি আসে তখন আর সব পড়ে থাকবে। শুকনো জিনিস কটা তুলে ফেলি। দেখো মেঘ করেছে, ভীষণ বিদ্যুৎ চমকাচ্ছে, মেঘ ডাকছেও, মনে হচ্ছে এক্ষুনি নামবে নামবে ভাব। আমাদের বললাম বলতে সবজিওয়ালা শুধু ভাই দাঁড়িয়ে আছে গলিতে এখনো। আসতে যেতে না যেতে আমার তোমার সবজিটা কেবল নিয়েছি, কিছু সবজি নিলাম, সবজি নিয়ে আস্তে আস্তে ভিজে গেল জামা কাপড়। বলতে বলতে দেখো বৃষ্টি হাওয়া, এই যে দেখো পূজা সে নটায় পুজো করেছে, এখন বাজে সাড়ে এগারোটা, এখন মধ্যে প্রদীপ জ্বলছে, দেখেছো? ধর্মের বাতি না ডিপ টিপ করে জ্বলে, দেখো এখন পর্যন্ত প্রদীপ জ্বলে যাচ্ছে টিপ টিপ করে। আর ধর্মের বাতি ধপ করে জ্বলে, ধপ করে নেবে, সেটাই বলে দেখো ধর্মের বাতি ঠাকুর কাছে দিয়েছে, ঠিক এখনো জ্বলছে টিপ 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 করে। এবার আমি ভাতটাকে আগে খেয়ে নেবো, আমার খুব খিদে পেয়ে গেছে। আজকে নিমকি তৈরি করেছি একটা নতুন ধরনের, তোমার সকালে বিকালে চায়ের সাথে খাওয়ার জন্য। যে রিয়ার শরীর খারাপ, ভালো না শরীরটা, খেতে চায় মা কী খাবো কী খাবো, আমি তাই করে রেখে দিই, খেতে পারবো না এটা, তাই করে রেখে দিলাম। যখন ইচ্ছা হয় তখন খাবে, ঘুরবে ফিরবে খাবে। আমার নাতিটা আসে, নাতিটা খাবে। কতটা মচমচ হয়েছে দেখো, এত টেস্টিং হয়েছে খেতে, কি বলবো তোমাদের। তৈরি করে তোমরা না খেলে বুঝতে পারবে না কটা আমি খাবো এখন। অল্প করেই করেছি। দেখো সকালে রান্না খাওয়াটাই কমপ্লিট হয়েছে, কিন্তু কাজ কিছু হয়নি, সমস্ত কাজকর্ম সব পড়ে আছে চারিদিকে। রান্নাঘরটা অবস্থা দেখো, চারিদিকে সব পড়ে আছে, দেখেছো? এখন আমি এই কাজগুলোকে, সমস্ত কাজগুলোকে করে নেবো, সব কাজগুলো করে পরিষ্কার করে নেবো ঘরদোরগুলোকে সব একসাথেই। তারপরে স্নান করতে যাবো। বারোটা বেজে গেছে, আর বারোটায় কলের জল এখন তোমার দিয়েও দিয়েছে। তারপর ঘরের দিকে তাকানো যাচ্ছে, রান্নাঘরটার দিকে, রান্নাঘরের দিকে তাকানো যাচ্ছে না। বাবা বারোটা তেইশ হয়ে গেল, রান্নাঘরের দিকে তাকানো যাচ্ছে না। আগে কাজ করি তাড়াতাড়ি করে। আমি ঠান্ডা জল খানা আমি করবি না, কালকে সন্ধ্যাবেলা ঠান্ডা জল খেয়েছি, খেয়ে এতটাই ঠান্ডা লেগেছে, কি বলবো, এখন ছান করে উঠেছি, গলা আমার থাইরয়েড, থাইরয়েড যাদের না, আমার বলে না, যাদের থাইরয়েড আছে না তাদের গলায় খুব কষ্ট হয়। আমার এত গলা কষ্ট হচ্ছিল, রিয়া তো দেখে ভয় পেয়ে গেছিলো, হা করে নিঃশ্বাস নিচ্ছিলাম, নিঃশ্বাস নিতে পারছিলাম না।
আমি তো চিল্লাচ্ছিলাম।
তাও তো হচ্ছে, তারপরে আবার এখন ওই সেদিন ছিল ঘরে, সেদিন খেলাম, খাওয়ার পর একটু শরীরটা ভালো লাগলো।
কি করে শরীরে জ্বালা পোড়া করছে, জ্বালা পোড়া করছে শরীরে।
হ্যাঁ, আর তার পাখাটা চালিয়ে দে, তাদের শরীরও ভালো লাগছে। তাই দেখো খেতে এলাম, এখানে উচ্ছে আলু চচ্চড়ি করেছিলাম।
চালাচ্ছি। এমনি খাবো না আমি।
অল্প খা, অল্প খা, অল্প খা, অল্প খা, ফেলবি না রিয়া, ফেলবি না রিয়া, ফেলবি না রিয়া, ফেলবি না। কিরম জানোয়ার তার চিন্তা করো, এই জ্বরের মুখে উচ্ছে আলু খেলে মুখটা রুচিটা ফিরবে। দেখো উচ্ছে আলু চচ্চড়িটাকে আমাকে দিয়ে দিল।
দাও, ইয়ে দাও, মাংস দাও, মাংস চিপস আর চিপস দাও।
দেখো এখন শুধু খাবেও কি দিয়ে, মাংস দিয়ে ভাত খাবে। ও তাই পূজাও তাই।
তাহলে আবার আমরা খেয়ে নি, দেখি পাখাটা চালিয়ে দিই।
আর বলুন আজকে আর আমাদের দুদিন ধরে আর চা খাওয়া সন্ধ্যা দেওয়া দেখানো হচ্ছে না। এদিন ধরে রিয়া বাড়িতে আছে, রিয়া সন্ধ্যা দিচ্ছে, আর চাটাও খাচ্ছি না, চাটাও যেতে পারি খাচ্ছি বলে আর চাটা খাওয়ানো হচ্ছে। রিয়াকে রিয়া বিস্কুট আর জল খেয়ে নিচ্ছে। আর আজকে আমি দুপুর থেকে আমার এত কষ্ট, আমি হা করে নিঃশ্বাস নেবো, গলা দিয়ে আমার নিঃশ্বাস নিতে পারছি না, এত কষ্ট হচ্ছে। একটা সেদিন খেলাম দুবেলা, তাও কিছুতে কিছু কমছে না, ওষুধ খেয়েও কমছে না, সেদিন খেলে গলা কমে। এখন তো সময় শুয়ে বসেছিলাম নিচে থেকে থেকে, এখন উঠে উপরে এলাম, এসে চাল ধুলাম দুই চারটে, আর রুটি করবো আজকে আমার জন্য আর ওর বাবার জন্য আজকে রুটি করবো, আর রিয়ার জন্য রুটি করবো। শুধু পূজার জন্য দুটো চারটে ভাত করবো ছোটো গামলায় করে বাটি করে, তাই দুই চারটে চাল ধুয়ে রেখে দিলাম, দুই চারটে চাল ধুয়ে রেখে দিলাম। এবার আমি এখন নিচে যাব, পরে এসে একটু পরে, আর সাড়ে আটটা বাজে গেছে, একটু পরে এসে আটা মাখবো, আর ওর বা ওর রিয়ার জন্য পূজার জন্য দুটো ভাত বসিয়ে দেবো, আমাদের জন্য আটা মেখে রুটি করে নেবো। নিচে যাই, রিয়ার আবার পড়তে বসেছে, রিয়ার পরীক্ষা যেহেতু। আর টিভিটা কালকে খুলে নিয়ে গেছিলো, আজকে ঠিক করে দিয়ে গেল, টিভির লোক এখনই গেল ঠিক করে দিয়ে। রিয়া কোথায় গেলি? ছিটি মিটি রেখে কোথায় চলে গেল? দেখো আমি দোকানে গেছিলাম, রিয়ার জন্য পার্লেজি বিস্কুট আনলাম, আর আমি এখানে ডিম আর সকালে ডিম আর মুড়ি নিয়ে এলাম এক্ষুনি। দুবেলা নিমকিগুলো করেছিলাম, আজ নিমকিগুলো খাচ্ছি বসে বসে, এত সুন্দর লাগছে খেতে, কি বলবো, দারুণ খেতে হয়েছে নিমকিগুলো। রাত হয়ে গেছে দেখো, রাত্রিবেলা ওর বাবাকে আর রিয়াকে খেতে দিয়ে দিয়েছি, বললো রুটি খাবো, তার জন্য রুটি করলাম ওর বাবার জন্য, আমার জন্য, রিয়ার জন্য। আর রিয়া পূজার জন্য ভাত বসিয়েছি, দুটো ভাত করব, পূজা পরে খাবে। তাই দেখলাম যে ওরা খেয়ে চলে যাক, তাই পূজা কখন কখন আসবে, দেরি করে আসে তো, তার জন্য ওর বাবাকে আর রিয়াকে আগে খেতে দিয়ে দিয়েছি। আমিও খেয়ে নেবো, একবারে খেয়ে নেবো, তাই এখানে বসে যাবো। তাই এখন রুটি করছিলাম, রুটি করে টোরে নিলাম, আবার তরকারি ছিল, আর যেহেতু চিকেন ছিল আজকে চিকেন দিয়েই খেয়ে নেবে, আর ঝামেলা হবে না। চিকেন থাকলে ওর বাবা রুটি খেতে চায়, তা রুটি তুলে দিলাম তিনটে, দুটো রুটি খেলে একটা রুটি তুলে দিল, বললো খাই না খাই না করে রুটিটাকে তুলে দিল, খেলোও না। আর এবার দেখো ওদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, ওর দিয়ে দিয়েছি, খেতে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমিও বসে পড়বো, আমিও বসে একবারে খেয়ে নেবো, একসাথেই খেয়ে নেবো।
খেয়ে দিয়ে সব চলে আসলাম, পূজা চলে আসলাম। আমরা খেতে খেতে বললাম না, আমরা খেলাম, খেতে খেতে পূজা চলে এলো। ও চলে এলো বলে একবার সবাই মিলে খাওয়া দাওয়া করে মিটিয়ে দিলাম। আমরা খেয়ে দিয়ে ও আসলো, খেতে খেতে চলে এসেছিলো আর কি। তারপর ওকে খেতে দিয়ে দিলাম। ওর ভাতটা একটু দেরি হয়েছিলো, ও আসলো তো ভাত নামালাম। ও ভাতটা বসালাম আর দেরি করে অনেকটা, তাই ভাতটা নামাতেও দেরি হয়ে গেল। ও ভাত খেলো আর আমরা রুটি খেলাম, খেয়ে দিয়ে চলে আসলাম। এখন এগারোটা বাজেনি, দশ মিনিট বাকি আছে। আজ আমার তো ভিডিও এখানে শেষ, কালকে আবার দেখাবে নতুন কোনো ভিডিও নিয়ে। গুড নাইট বন্ধুরা।